হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Arif Hossain. আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেকেই আমার কাছে প্রতিদিন ভিসার আপডেট চান, তো ওই ভিসার আপডেটটাও আপনাদেরকে দিব। তো অনেকেই জানতে চাইছেন আজকে 20 তারিখ ভিসা খুলছে কি না। তারপর আপনাদেরকে আমি কিছু নিউজ দিব এই দুবাই ভিসা সংক্রান্ত বা আমাদের দুবাইয়ের কিছু যে বিভিন্ন আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আসুন প্রথমে আসি হচ্ছে, আপনারা ইতিমধ্যে দেখছেন আমাদের যে দুবাইয়ে যে এম্বাসি আছে, এম্বাসিতে একটা হেল্প ডেস্ক দেওয়া হয়েছে যারা এখানে প্রবাসী আছে তাদের জন্য। তা আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা এই হেল্প ডেস্কের মাধ্যমে কিন্তু আপনারা সেবা নিতে পারবেন। তো এটা আগে কখনো ছিল না, এটা এই বছরের নতুনভাবে এটা করছে। তো এটার জন্য আমাদের বাংলাদেশের এম্বাসির যে কনসালটেন্ট আছে তাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে। তো দ্বিতীয়ত আসি হচ্ছে, আপনারা জানেন যে সাধারণ ক্ষমার মেয়াদ আর মাত্র কিছুদিন বাকি আছে। আজকে হচ্ছে 20 তারিখ আর 11 দিন আছে, 31শে ডিসেম্বর শেষ। তো এখনো পর্যন্ত আপনারা জানেন এখানে যে অনেক বাংলাদেশি এখনো পর্যন্ত এই যে একটা সুযোগ দিয়েছে, আপনারা জানেন প্রথম 2 মাস একটা সুযোগ দিয়েছিল, এরপরে তারা দেখছে যে অনেকেই এই সেবাটা নিতে পারেনি, এরপর তারা আরো 2 মাস সবাইকে একটা টাইম দিয়েছে। তো এই যে 4 মাস আপনাদেরকে টাইম দিল, এই 4 মাসের মধ্যে আপনারা ভিসা নিতে পারেন নাই, অনেকেই আউটপাস করতেছেন না, অনেকেই চিন্তা করতেছেন যে নসিবে থাকলে ধরা খাবেন, না হলে আপনারা যেভাবে আছেন এভাবেই থাকবেন। তো এই যে আপনাদের যে কথাবার্তা এগুলা, এই কারণে কিন্তু বাংলাদেশিদের ভিসা কিন্তু বন্ধ হয় অনেক সময় আমাদের নিজের কারণেই। তো আপনারা এখনো পর্যন্ত যারা এগুলা নিতেছেন না, আর মাত্র 11 দিন আছে, আপনারা দেখছেন খালিজ টাইমে একটা নিউজ যে যারা অবৈধ এর মধ্যে যে সাধারণ ক্ষমার মধ্যেও আপনারা ভিসা নেন নাই, তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে আউটপাস নিয়ে দেশে চলে যেতে, না হলে কিন্তু আপনারা জানেন অনেকেই বলতেছে রুমে রুমে গিয়েও কিন্তু চেক করতে পারে, মানে যে আপনারা যেখানে থাকেন প্রত্যেক স্টেটে রুমে রুমে গিয়ে কিন্তু আপনাদের আইডি চেক করতে পারে। তো এই যে আপনারা এখনো নেন নাই তাদেরকে আমি বলবো, অনুরোধ করবো আউটপাস নিয়ে হলেও দেশে চলে যান, না হলে ভিসা নিয়ে নেন যেভাবে পারেন। আর কিছু বলার নাই আপনাদেরকে, এত বড় একটা সুযোগ দিছে ইউএই। তো এরপরে আসে হচ্ছে ভিসা। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে 20 তারিখ নাকি ভিসা খুলতেছে, অনেকে বলতেছেন ভিজিট ভিসা খুলতেছে, অনেকেই ক্যান্সেল বা ট্রান্সফার এইগুলা খুলতেছে বলতেছেন বা খুলছে। তো আজকে 20 তারিখ আপনারা দেখতেছেন কিছু হয় না। আপনাদেরকে আমি এর আগেও অনেকবার বলছি যে 20 তারিখ বলেন কোনো ডেটই আপনারা এগুলা কান দিবেন না। যখন ভিসা খুলবে আপডেট অবশ্যই পাবেন, আর অপেক্ষা করেন। অনেকেই চিন্তা করতেছেন, অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন লেনদেন করবে কি না এখন, বা 1 তারিখ যদি খোলে এখন কি লেনদেন করবেন বা টাকা পয়সা দেবেন। দেখেন, যদি আপনাদের এইটা হচ্ছে আপনাদের নিজেদের একান্ত ব্যাপার, আপনাদের যদি কাছের বা নিজের লোক হয় তাহলে লেনদেন করলেও সমস্যা নাই, টাকা ব্যাক পেয়ে যেতে পারেন, বা দালাল এজেন্সি দিলে তো হয়তো আপনারা কিছু টাকা পাবেন, কিছু টাকা পাবেন না। আমি বলবো কি আপনারা অপেক্ষা করেন, যেহেতু অনেকদিন ধরে অপেক্ষা করছেন, আর কিছুটা দিন আছে জানুয়ারি থেকে। আপনারা জানেন এর আগে আমাদের যে এখানে যে অ্যাম্বাসেডর আছে তার সাথে কিন্তু এই যে ইমিগ্রেশন অফিসারের যে সাক্ষাৎ হয়েছিল, ওখানেও বলা হয়েছে যে বাংলাদেশের জন্য ভিসা সহজীকরণ করবে। তো এই নিয়ে অনেকেই ধারণা করতেছে জানুয়ারিতে ইনশাল্লাহ, যেহেতু সাধারণ ক্ষমা শেষের পরে হয়তো ভিসা খুলতে পারে, কিন্তু কি ভিসা খুলবে, ভিজিট খুলবে না হাই প্রফেশনে গুলো খুলবে, আউটসাইড থেকে খুলবে কিনা, বা ইনসাইডের ট্রান্সফার বা ক্যান্সেলগুলো খুলে দিবে কিনা, এটা এখনো পর্যন্ত কেউ সিউরিটি দিয়ে বলতে পারতেছে না, বা ফ্যামিলি ভিসা খুলবে কিনা। তো আপনাদেরকে বলবো ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে অবশ্যই সবাই দোয়া করেন যেন সবকিছু ঠিকঠাক হয়ে যায়। জানুয়ারি থেকে ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো সবাইকে বলবো ধৈর্য যেহেতু ধরছেন, ধৈর্য আরো ধরেন। আর মানুষদের যে এরকম ডেট বা সময় দিচ্ছে এগুলা কানে নেবেন না। তারপর হচ্ছে আপনারা জানেন অবৈধ যে যারা আছে এখনো পর্যন্ত, তাদেরকে আমি আবারও বলতেছি আপনারা আউটপাস নিয়ে নেন, বৈধভাবে আবার আসতে পারবেন, আর না হয় ভিসা নিয়ে নেন। তো সবাইকে ধন্যবাদ। আজকের এই আপডেট এতটুকুই। আপনারা সবাই অবশ্যই যদি ভিডিওটা দেখেন, আর এর বাইরে যদি আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আমাকে আমার Facebook Page আছে Arifs Lifestyle BD, ওখানে আপনারা আমাকে নক করতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।